এ কি ডাকল দিল রে? ও আমার জান নদী। হ্যাঁ জান বলো।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখা করতে হবে।
এই কোনে দেখা করবা?
পুকুর পাড়ে।
ও আসতেছি আসতেছি। এই আমার জান কল দিচ্ছে, যাই ঘুরে আসি। জান পাখি
তা কোথায় গো? আচ্ছা, খাওয়াইছে নাকি আমার?
সত্যি কথা গো, এই পর্যন্ত খাওয়াই নাই। তাই বলে কি তুমি এত বড় কথা বলবো নাকি আমাকে?
যা যা লাগিয়ে দিবা না আমার।
হ্যাঁ দেবো দেবো, বলো।
আর ফোন লাগবে, দিবা না? দিবা?
হ্যাঁ দেবো, আজকেই দেবো।
খাও কোথা?
আচ্ছা আজকেই দেবো আমি, তুমি দাঁড়াও।
না।
হ্যাঁ
A few moments later.
কাকা
কি হয়েছে কি হয়েছে?
একটু গাড়ি চালাবো।
সাবির হয়েছে, নিয়ে যা। এইটুকু কথা কওয়ার জন্য তার ভয় পাওয়া দিলি।
ও আচ্ছা, আমি নিয়ে চলে আসছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ব্যস্ত নিবে নাকি?
মালটা তো ভালোই আছে, কত বেচবা?
এই পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিয়ে নে।
কত কম?
হ্যাঁ আমার লাগবে টেহাই।
আচ্ছা ঠিক আছে, দাও, কেন দাও।
নেও, দাঁড়াও স্ট্যান্ডটা এ ভালো করে করে নি গো।
না, মালটা অনেক ভালো।
যত্ন নি গো, যত্ন। আমার কাহার গাড়ি, কাহার গাড়ি। তা আশা হলে নিয়ে যাও, আমি নিয়ে যাই।
ঠিক আছে।
আচ্ছা কাকা যাই গে, আগুন তো হইলে গাড়ি বেছে জিএফ এর ফোন কিনাটা হেয়া যাবে নি বাপু, আর যা বাঁচবি তাই দিয়ে খরচ করবো। যাই। হা কাকার কাছে এখন যে কি কব, কাকার গাড়িটা তো বেচেই দিলাম, জিএফ এর ফোনটা কিনে দিলাম, এখন কাকার কাছে অময় যা মন কব নে যাই।
ভাইস্তে ভাইস্তে ভাইস্তে, তোমার কি হয়েছে?
কাকা তোমার গাড়িটা না ওই ডাকাতে চুরি করে নিয়ে গেছে আমার মারি ধরে কাকা।
আচ্ছা টেনশন করার দরকার না ভাইস্তে তোমার, আমি পুলিশে কমপ্লেন করতেছি, তুমি আমার সাথে আসো, আসো।
আচ্ছা চলো।
যাই কমপ্লেনটা করে কি ভাইস্তে তো বললো গাড়িটা চুরি হয়ে গেছে, দেখি কি অবস্থা পুলিশের কাছে যাই। গাড়িটা সিনা সিনা লাগতেছে, গাড়ি তো আমার গাড়ি। এ ভাই আপনি গাড়ি কোন পালেন,
আরে ভাই, আমি গাড়ি কোনো মাসে না, আমি গাড়ি কিনেছি।
কোন থেকে এনেছেন?
আমার কাছে একটা ছেলে এসে বেঁচে গেল, কালো করে না তো শুধু ও এসে বেঁচে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইস্তে তো আমার কইলিও গাড়ি ডাকাইতে নিয়ে গেছে।
আমিও তো ভাই সেটাতে চিনি না।
হ্যাঁ
আমার কাছে একজন এসে বেঁচে গেল, সে হচ্ছে ওর নাম জানি না, কিছু জানি না, কিন্তু কোথায় থেকে আমি এটি জানি।
হ্যাঁ
ও হচ্ছে পুকুর পাড়ে থাকে, জানি ও কোথায়।
হ্যাঁ, তা আমার একটু নিয়ে চলেন ভাই, দেখি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখা যাক কি হয়।
আচ্ছা, কোন ভাই?
ওই যে ভাই, ওই যে ভাই।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে কথাটা বলে দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে যান।
আচ্ছা ভাই।
আসি।
এ দেখো জান কি নিয়ে আইছে।
উ জানো তুমি সত্যি নিয়ে এসেছে। উম।
ও
ভাইস্তে তুমি তো কইলে গাড়ি ডাকাতি নিয়ে গেছে, তুমি গাড়ি বেচে গার্লফ্রেন্ডের ফোন কিনে দিছো, এই একটা কাম করিছো নাকি?
কাকা মাফ করে দাও কাকা।